এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রাখবে। এর আগে আমি দু একটা কথা বলবো, তো স্যার অনুমতি দেয়। আমাদের আসলে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টকে নিয়ে আমরা যখন 2020 সালে ভর্তি হই, এরপরে অল্প কিছুদিনের মধ্যে আমাদের ডিপার্টমেন্টে আমরা আসলে লক্ষ্য করি যে আমাদের পরপর তিনবার বিভাগীয় প্রধান তিনবার চারবার চেঞ্জ হয়, কিন্তু আমরা দীর্ঘ সময় যাবত আমরা যারা এখন অষ্টম পর্বে আছি, আমরা কিন্তু স্যারকে আমরা পরিলক্ষিত করি। তা আমাদের আসলে এই ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টটা একটা সময় খুবই অগোছালো ছিল। আমাদের ফার্স্ট শিফট সেকেন্ড শিফটকে দেখতে পারতো না, সেকেন্ড শিফটের স্টুডেন্ট ফার্স্ট শিফটকে দেখতে পারতো না। এরকম একটা বিভাজন আমরা যখন নতুন অবস্থায় ঢুকি 2020 সালে, তখন আমরা এই বিষয়টা দেখি যে একটা মনোমালিন্য বিষয়। স্যার কিন্তু আমাদের এখন বর্তমানে আমরা যদি লক্ষ্য করি যে এখন রানিং যারা আছে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, তাদের মধ্যে আমরা শিফটের বিভাজন দেখি না। স্যার কিন্তু আমাদের এই শিফটের বিভাজনটা দূর করেছে। আমাদেরকে মন উৎফুল্ল রাখার জন্য, আমাদের শারীরিকভাবে আমরা ফিট থাকার জন্য, পড়ালেখার প্রতি মনোযোগী হওয়ার জন্য স্যার বলেছেন যে আমাদের পলিটেকনিকে যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে আমরা একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি 3 দিন ব্যাপী। এই 3 দিন ব্যাপী প্রখর রোদে স্যার সহ যারা ছিল, খেলা অংশগ্রহণ করছে কিংবা পরিচালনা করছে, সবার কিন্তু চেহারার রং পরিবর্তন হয়ে গেছে এত প্রখর রোদে। তারপরেও কিন্তু ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এরকম একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করছে। এরপর হচ্ছে স্যারের অনেকগুলো বিষয়ে এখন মানে আবেগে অনেক কিছুই ভুলে যাচ্ছি, তারপরে বলি, আমাদের আসলে প্রতিষ্ঠান থেকে এই যে বিষয়টা, আমাদের যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করার পরে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং এ আমরা যখন পদার্পণ করি আমাদের উচ্চশিক্ষার জন্য, আমাদের প্রতিষ্ঠান থেকে আমি আজকে, আমিও কিন্তু একজন বিদায়ী শিক্ষার্থী, মনে হয় না আর কখনো আমি এখানে দাঁড়াবো, কিন্তু তারপরে বলি যে আমাদের প্রতিষ্ঠান থেকে আসলে এটা দুঃখজনক যে আমরা যখন ডিপ্লোমা শেষ করে আমরা উচ্চশিক্ষার জন্য, যেহেতু আমাদের একটাই প্রতিষ্ঠান ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট, এটার জন্য আমাদের শিক্ষক কিংবা আমাদের পুরো শিক্ষক মহল থেকে আমাদেরকে খুবই কম উৎসাহিত করা হয়।